প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্র কেন এত ইসরায়েলকে সাপোর্ট দেয়? ইসরায়েলে কি এত মধু রয়েছে যে দিনের পর দিন ইসরায়েল এত আকাম করার পরও মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সাপোর্ট অব্যাহত রেখেছে? এর পেছনে কি কারণ রয়েছে? এই পুরো প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমত, রাজনৈতিক এবং কৌশলগত স্বার্থ। মধ্যপ্রাচ্য হল তেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র হল ইসরায়েল। ইসরায়েল যেন যুক্তরাষ্ট্রের চোখ এবং কান হিসেবে কাজ করে। এই অঞ্চলে যে কোনো অস্থিরতা বা নিরাপত্তা হুমকির ব্যাপারে ইসরায়েল আগে থেকেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দেয়। দ্বিতীয়ত, রাজনৈতিক লবির প্রভাব। যুক্তরাষ্ট্রে ইসরায়েলপন্থী লবি গ্রুপ, বিশেষ করে American Israel Public Affairs Committee, খুবই শক্তিশালী। এই লবিগুলো মার্কিন রাজনীতিবিদদের প্রচারণায় বিপুল অর্থ সাহায্য দেয়। ফলে অনেক রাজনীতিবিদ ইসরায়েলপন্থী অবস্থান নেয়, যাতে তারা ভোট ও তহবিল হারিয়ে না বসে। তৃতীয়ত হল ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধন। যুক্তরাষ্ট্রে খ্রিস্টান ইভাঞ্জেলিক্যাল গোষ্ঠী রয়েছে যারা বিশ্বাস করে ইসরায়েল একটি ধর্মীয় ভবিষ্যৎবাণীর অংশ। এই ধর্মীয় বিশ্বাস ইসরায়েলের প্রতি এক ধরনের আবেগ তৈরি করেছে, যা যুক্তরাষ্ট্রের রাজনীতিকেও প্রভাবিত করে। চতুর্থ হল সামরিক ও প্রযুক্তিগত সহযোগিতা। যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে মিলিয়ন ডলার সাময়িক সহায়তা দেয়। ইসরায়েল আমেরিকান অস্ত্র ব্যবহার করে, আবার অনেক নতুন প্রযুক্তি উদ্ভাবন করে যুক্তরাষ্ট্রকেও দেয়। দুই দেশের মধ্যে এই সহযোগিতা অনেক গভীরে। তবে এই সমর্থনের কারণে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানবাধিকার লঙ্ঘনের সময়ও ইসরায়েলের পাশে দাঁড়ানোয় অনেক দেশ মনে করে যুক্তরাষ্ট্র পক্ষপাত দুষ্ট। এমনকি নিজ দেশের ভেতরেও অনেক আমেরিকান এখন এই নীতির সমালোচনা করছে। শেষ কথা হলো, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, এটি ইতিহাস, ধর্ম, অর্থনীতি এবং কৌশলের এক জটিল মিশ্রণ। তাই এই সমর্থন একদিনে শেষ হবে না, বরং এটি একটি গভীর ও বহুমাত্রিক সম্পর্কের প্রতিচ্ছবি।
তো দর্শক, নিশ্চয়ই আমি এতক্ষণ যে ধাপে ধাপে যে কথাগুলো বললাম, নিশ্চয়ই এর মধ্য দিয়ে আপনারা একটা উত্তর খুঁজে পেয়েছেন যে যুক্তরাষ্ট্র কেন দিনের পর দিন ইসরায়েলকে সাপোর্ট দেয় বা দিয়ে যাচ্ছে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Bangladesh News Analysis এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।